ইউরোপা লিগের ফাইনালে আজ রাতে মুখোমুখি হবে বায়ার লেভারকুসেন ও আটালান্টা। মৌসুমে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে ৫১ ম্যাচ অপরাজিত থাকা লেভারকুসেনকে ধরা হচ্ছে ফেভারিট। তবে আটালান্টাও মরিয়া শিরোপা জিততে, কারণ ফাইনালে জয় পেলে ৬১ বছর পর বড় কোনো শিরোপার স্বাদ পাবে ইতালিয়ান ক্লাবটি। আয়ারল্যান্ডের ডাবলিনে রাত ১টায় শুরু হবে এই ফাইনাল।
জার্মান ফুটবলে এবার একের পর এক নতুন ইতিহাস গড়েছে Bayer Leverkusen. Bundesliga, German cup আর এখন পর্যন্ত ইউরোপা লিগের ম্যাচ সহ টানা ৫১ ম্যাচ ধরে অপরাজিত দলটি। লেভারকুজেনের ১১৯ বছরের ক্লাব ইতিহাসে প্রথমবার জার্মান লিগের ট্রফি জিতেছে দলটি। আর এই সাফল্যের প্রধান কারিগর দলটির স্প্যানিশ কোচ জাভি আলোনসো। তবে রাতে আটালান্টাকে হারিয়ে ফাইনাল জিততে পারলে ক্লাবটির রূপকথার মতো সিজনে যুক্ত হবে নতুন মাত্রা। ইউরোপা লিগের ট্রফি উঠবে ঘরে, আর সেই সাথে এর পরের ম্যাচে জার্মান কাপের ফাইনাল জিততে পারলে ট্রেবল শিরোপা ঘরে তুলবে লেভারকুসেন। আর এই 2-2 4 মিলে গেলে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের ইতিহাসে প্রথম দল হিসেবে অপরাজিত থেকে মৌসুম শেষ করার অনন্য এক রেকর্ড গড়বে লেভারকুসেন। নতুন মাইলফলক ছোঁয়ার মিশনে লেভারকুজেনের বড় শক্তি ইনজুরি মুক্ত শতভাগ ফিট স্কোয়াড।
They are ready for sure. They are well prepared for tomorrow.
অবশ্যই সবাই আরও একটি trophy জিততে মুখিয়ে আছে। এটা বলতে পারি আমরা শতভাগ প্রস্তুত।
We have shown that during the whole year, and tomorrow I have a good feeling that it's not going to be different.
এটা কেবল গত দুদিন থেকে নয়, পুরো বছর জুড়ে প্রস্তুত হয়েছি।
We respect so much Atalanta, but we have confidence on our game, on our mentality.
আটালান্টা ভালো দল, তবে আমরা আত্মবিশ্বাসী।
আটালান্টার সামনেও আছে অসাধারণ কিছু করে দেখানোর সুযোগ। সবশেষ ১৯৬৩ সালে ইতালিয়ান কাপের ট্রফি জিতেছিল ক্লাবটি। এরপর থেকে বড় কোনো শিরোপার স্বাদ পায়নি ইতালির এই দলটি। তাই তো লেভারকুজেনের জয়রথ থামাতে পারলে নতুন মাইল ফলক তৈরি করবে গ্যাসপেরিনি শিষ্যরা। ১৯৯০ থেকে ২০০০ এই সময়ে পাঁচবার দ্বিতীয় বিভাগে নেমে গিয়েছিল দলটি। তবে ২০১৪ সালে গ্যাসপেরিনি দায়িত্ব নেবার পর থেকেই শুরু আটালান্টার ঘুরে দাঁড়ানো। তবে ভাগ্য সুপ্রসন্ন হয়নি। ২০১৯, ২০২১ আর চলমান মৌসুমে ইতালিয়ান লিগ কাপের ফাইনালে উঠলেও ট্রফি জিততে পারেনি আটালান্টা। আর তাই ইউরোপা লিগ জিতে ৬১ বছরের আক্ষেপ ঘোচাতে চায় আটালান্টা ভক্তরা। তবে গ্র্যান্ড ফিনালের আগে ইনজুরিতে অধিনায়ক মার্টেন ডে রুন আর অভিজ্ঞ রাফায়েল তেলোয়ের সার্ভিস পাবে না দলটি।
Il massimo della concentrazione su questa coppa.
লেভারকুসেন অসাধারণ এক দল।
E quindi questo è stato sicuramente molto positivo.
তাদের রক্ষণ খুব ভালো, দ্রুত বল recovery করতে পারে তারা। পুরো মৌসুম জুড়ে অপরাজিত থাকাটা তো কোনো অঘটন নয়।
Il mio sentimento maggiore in questo momento è di attesa, nel senso che crediamo di avere preparato tutto quello che dovevamo preparare.
তবে আমরা চেষ্টা করব দ্রুত মানিয়ে নিতে এবং সেরাটা দিয়ে জয়ী বেশে মাঠ ছাড়তে।
C'è rimasto un po' il rammarico della partita con la Juventus, dove
Hasanur Rahman, Jamuna sports.